পৃথিবীর হাজার হাজার সেরা বইয়ের মধ্যে দশটি বই বাছাই করা প্রায় অসম্ভব। তাছাড়া এর নির্দিষ্ট কোনো মানদণ্ড নেই। তবে ঐশী গ্রন্থ কিংবা ধর্মগ্রন্থের বাইরে এমন কিছু বই আছে যেগুলো মানুষের চিন্তার জগৎকে প্রচণ্ডভাবে নাড়া দিয়েছে। যুগে যুগে মানুষের কাছে সমাদৃত হয়ে আসছে এসব বই। সেখান থেকে দশটির সংক্ষিপ্ত বর্ণনা দেখে নেওয়া যাক। রুশ লেখক লিও তলস্তয়ের আনা কারেনিনা উপন্যাসটি আঠারোশো তিয়াত্তর সাল থেকে আঠারোশো সাতাত্তর সাল পর্যন্ত বিভিন্ন পর্বে সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। বই হিসেবে এটি প্রকাশ পায় আঠারোশো আটাত্তর সালে। দস্তভয়েস্কি এই বইকে শিল্পের নিখুঁত বর্ণনা বলে প্রকাশ করেছেন। ভ্লাদিমির নভোকভ লেখাটিকে তলস্তয় রীতির নিখুঁত জাদু বলে আখ্যায়িত করেছেন। আর উইলিয়াম ফকনার তো বলেছেন পৃথিবীর শ্রেষ্ঠ উপন্যাস। আঠারোশো ছাপ্পান্ন সালে প্রকাশিত মাদাম বোভারি ফরাসি লেখক গুস্তাভে ফ্লবাটের প্রথম উপন্যাস। গল্পটি এক চিকিৎসকের স্ত্রী এমা বোভারিকে ঘিরে আবর্তিত হয়েছে, যিনি গতানুগতিক আর শূন্য জীবন থেকে পালাতে পরকীয়ায় জড়িয়ে গিয়েছিলেন। উপন্যাসটি আঠারোশো ছাপ্পান্ন সালের এক অক্টোবর থেকে পনেরো ডিসেম্বর পর্যন্ত লা রেভু দ্য প্যারিসে ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। উপন্যাসটি ফ্লবাটের একটি মাস্টারপিস বলে আখ্যায়িত করেন সমালোচকরা। তলস্তয়ের ওয়ার অ্যান্ড পিস উপন্যাসটি বিশ্ব সাহিত্যের উল্লেখযোগ্যতম কাজ। এটি তার নিখুঁত সাহিত্যগুলোর মধ্যে সেরা বলেও মনে করা হয়। এই উপন্যাসে পাঁচটি অভিজাত পরিবারের বয়ানের মাধ্যমে ফ্রান্সের রাশিয়া আক্রমণের ঘটনা এবং নেপোলিয়ন যুগে সিজারিক সমাজের ওপর প্রভাব আলোচিত হয়েছে। উপন্যাসটি বই আকারে আঠারোশো উনসত্তর সালে প্রথম প্রকাশিত হয়। নিউজউইক বইটিকে সেরা একশো বইয়ের তালিকায় সবার উপরে রাখে। আর টাইম ম্যাগাজিন ওয়ার অ্যান্ড পিচকে বিশ্ব সাহিত্যের সেরা দশ বইয়ের তালিকায় তৃতীয় অবস্থানে রেখেছে। মার্ক টোয়েনের অ্যাডভেঞ্চার অব হাকেলবেরি ফিন আঠারোশো চুরাশি সালের ডিসেম্বর মাসে যুক্তরাজ্যে এবং আঠারোশো পঁচাশি সালের ফেব্রুয়ারি মাসে যুক্তরাষ্ট্রে প্রকাশিত হয়। আমেরিকান সাহিত্যের সেরা কাজগুলোর একটি বলে মনে করা হয় এই বইকে। মিসিসিপি নদীর তীরের মানুষ আর স্থানগুলোর বর্ণিল বর্ণনার কারণেই পাঠকের মন জয় করেছে বইটি। বর্ণবাদ নিয়ে ব্যঙ্গ বইটির সেরা তালিকায় স্থান করে নিতে সহায়ক হয়েছে।
নাট্যকার উইলিয়াম শেক্সপিয়র হ্যামলেট ঠিক কবে লিখেছিলেন তার সঠিক কোনো তারিখ পাওয়া যায় না। মনে করা হয় পনেরোশো নিরানব্বই সাল থেকে ষোলোশো দুই সালের মধ্যে এটি রচিত। ডেনমার্কের রাজা হ্যামলেটকে হত্যা করে তার ভাই ক্লদিয়াসের সিংহাসনে আরোহণ, ভাইয়ের বিধবা স্ত্রীকে বিয়ে এবং ভাতিজা যুবরাজ হ্যামলেটের প্রতিশোধ নেয়ার ঘটনাগুলি বর্ণিত হয়েছে। ইংরেজি সাহিত্যে সবচেয়ে শক্তিশালী এবং প্রভাবশালী শোকাবহ রচনা বলে পরিগণিত হয় হ্যামলেট। আমেরিকান লেখক এফ স্কট ফিটজেরাল্ডের উপন্যাস the great Gatsby উনিশশো পঁচিশ সালে প্রকাশিত হয়। রহস্যময় ধনী যুবক জে গেটসবাই তার খামখেয়ালি আচরণ আর সুন্দরী ডেইজি বুচাননের প্রতি তার দুর্বলতাকে কেন্দ্র করে এই বইয়ের ঘটনা এগিয়ে গেছে। উপন্যাসটিতে লেখক অবক্ষয়, আদর্শবাদ, সমাজে আকস্মিক পরিবর্তন, পরিবর্তনে প্রতিরোধ নিয়ে আলাপ করেছেন। অতীত সময়কে বইয়ের পাতায় সংরক্ষণ করেছে মার্সেল প্রস্টের In Search of Lost Time. সাত খণ্ডের এই উপন্যাস এর দৈর্ঘ্যের জন্য উল্লেখযোগ্য। এর অধ্যায়গুলোর মধ্যে ম্যাডিলিয়নের অধ্যায়টি সেরা উদাহরণ হতে পারে, যা প্রথম খণ্ডেই সংযুক্ত হয়েছে। উনিশশো নয় সাল থেকে উপন্যাসটি রচনা শুরু করেন প্রোস্ট এবং উনিশশো বাইশ সালের শুরুতে অসুস্থ হয়ে পড়া পর্যন্ত তিনি এ নিয়ে কাজ করে গেছেন। ছোট গল্পের সেরা লেখক মনে করা হয় আন্তন শেখভকে। তিনি তার গল্পে রাশিয়ার মানুষদের জীবন তুলে ধরেছেন। তার লেখা গল্পগুলোর মধ্য থেকে সেরা ত্রিশটি গল্প নিয়েই প্রকাশিত হয়েছে the stories of Anton Chekhov. উল্লেখযোগ্য গল্পগুলো হল The Huntsman, A Boring Story, World Number Six, The Lady with the Little Dog. গতানুগতিক জীবনকে ঘিরে ইংরেজ লেখক জর্জ এলিয়ট রচনা করেছেন মিডল মার্চ। আঠারোশো উনত্রিশ সাল থেকে আঠারোশো বত্রিশ সাল পর্যন্ত মিডল মার্চের কল্পিত নগর মিডল্যান্ডের ঘটনাবলী এই উপন্যাসে বর্ণিত হয়েছে। বেশ কয়েকটি গল্পের সমন্বয় ঘটেছে এখানে এবং অনেকগুলো প্রধান চরিত্রকে ঘিরে উপন্যাসটি সামনে বেড়েছে। এতে সমাজে নারীর অবস্থান, আদর্শবাদ, স্বার্থপরতা, ধর্ম, ভণ্ডামি, রাজনৈতিক সংস্কার এবং শিক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা হয়েছে।
ব্লিক হাউস হল ডিকেন্সের দীর্ঘতম উপন্যাস। বইটি জার্নডাইস পরিবারের গল্পকে ঘিরে লেখা হয়েছে, যাদের আশা উত্তরাধিকার সূত্রে সম্পদ পাওয়া। কিন্তু সেই স্বপ্ন বারবার ব্যর্থতার মুখে পড়ে, কারণ জার্নডাইস অ্যান্ড জার্নডাইস মামলাটি দীর্ঘকাল ধরে আইনি মারপ্যাচের মধ্যে চলছে এবং প্রজন্ম থেকে প্রজন্ম ধরে চলে আসছে। ডিকেন্স এই বইটিতে কোর্ট অব চ্যান্সেরি নিয়ে ব্যঙ্গ করেছেন। উপন্যাসটিতে রয়েছে অসংখ্য চরিত্র এবং বেশ কয়েকটি পার্শ্ব কাহিনী।